Hello everyone, welcome back to my channel Radhika's vlog. আপনাদের রাধিকাস ব্লগে সুস্বাগতম। তো আজকে শিবরাত্রি, আজকে শিবরাত্রির এখনও পুজো করিনি, তো ভাবলাম এর উপর একটা ভ্লগ বানানো যেতে পারে। তো শিবরাত্রির পুজো এই স্টার্ট করব। তো এখনও এই দেখুন জামা কাপড় পরে আছি, বাজারে গেছিলাম, তো এটা চেঞ্জ করে পুজোয় যাব। তো চলুন।
তো আমি এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, শিবরাত্রির পুজো হবে। তো সব ঠাকুর ঘুমিয়ে পড়েছে, মা সন্ধে জেলেই ঘুম পাড়িয়ে রেখেছে। আর শিব ঠাকুরকে এগিয়ে রেখেছে, কারণ শিব ঠাকুরের পুজো হবে বলে এগিয়ে রেখেছে। নন্দী, শিব ঠাকুর সব এগিয়ে রেখেছে সবাইকে। তো আমি এসেছি ঠাকুর ঘরে, মা এই যে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি মাকে বললাম যে কি কি করব, মা সব বলছে, আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, এইটা কর সেটা কর, দুধ দই রাখা আছে, এই আপনারাও জানেন যা যা লাগে। তো আমি তো সব বরাবরই মানে মার কাছ থেকেই জানি সব কিছু, যে এরপর কোনটা করতে হবে, ওরপর সে কোনটা করতে হবে। তো ওর জন্য আমি মাকে সাথে রেখেই জল ঢালি সবসময়। তো এবার আমি মা বলে দিয়েছে যে যা যা করতে হবে, যে একের পর এক যা যা করতে হবে সেটা পরপর বলে দিয়েছিল, তাও আমি বারবার জিজ্ঞাসা করছি। তো মা বলছে আমি দাঁড়িয়েই আছি পাশে, তুই কর। তারপরে এই শুরু করলাম আমি, এই দুধ দই সব মা বললো রেখে দিয়েছে, তো সেটাই আমি আমি ডাইরেক্ট ঢাল মানে ঢালতে যাচ্ছিলাম, তো মা তখন বলছে ডাইরেক্ট ঢালিস না, ওটা আগে একটু গুলি মানে ইয়ে করে নে, চামচ দিয়ে ঘাটিয়ে নে জিনিসটাকে। তা আমি তারপর সেটাই করলাম ইনস্ট্রাকশান অনুযায়ী। দেন আমি বাবাকে এই যে স্নান করাচ্ছি, তারপরে আমি হাত দিয়ে ভালোভাবেই স্নান করাবো, আগে চামচ দিয়ে ঢেলে দিচ্ছি। তারপরে যেরকম দুধ দই দিতে হয়, মানে যেটা মা বলেছে যে দুধ তো দিয়ে দিলাম, দইও দিয়ে দিলাম, ঘি মধু যা যা দিতে হয়। ঘিয়ের সঙ্গে আমার কাণ্ড হয়েছে আরেকটা, দেখতেই পাবেন আমার ঘিটা না জাস্ট জমে গেছিলো। আমি আগে যে গরম করব ঘিটা, আমি সেটা করিনি, এতটাই ক্যালাস মানে ক্যালাস টাইপের আমি, এতটাই ক্যাবলা ক্যালাস যাই বলেন, মানে আমি এই যে ঘিয়ের সঙ্গে আমি লড়াই করছি যে ঘিটা বেরোচ্ছে না কেন। তারপরে আমি যাই হোক যেইভাবে হোক ঘিটা ভগবানের আশীর্বাদে, শিব ঠাকুরের আশীর্বাদে, যে শিব ঠাকুর বলছে না না এই কেলানাটাকে তো হেল্প করতেই হবে, তো ঘিটাকে বার করিয়েছে, একটুখানি হলেও ঘি আমার হাতে পড়েছে, সেটা দিয়েই আমি সব করিয়ে দিয়েছি। এই যে ভোলানাথ রেডি, আমি সব সাজিয়ে টাজিয়ে দিয়েছি। এবার মায়ের পালা, এবার মা করবে যা উল্টো পাল্টাভাবে রয়েছে। এই যে মা বলছে আমি সব পরে গোছাবো, জানেনই তো বাচ্চা থাকলে যা হয়। তো মা সব আমার জিনিসগুলো তুলে দিল, বললো যে আমি আগে সাজাবো তারপর তোরটা ঠিক দেবো, তুই মন খারাপ করিস না। বললাম, ঠিক আছে, আমি দিলেই হলো ভগবানকে, ব্যাস আমার আর কিছু চাই না। তো মা বললো হ্যাঁ হ্যাঁ সব পেয়ে যাবে ভগবান। তো আমি আমি প্রথমে ভাবলাম আমারটা সরালো কেন, তো মা বলছে যে আমারটা আমি তো স্নান টান করাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি একটুখানি মায়ের হাতে হাত লাগিয়ে আমি বললাম আমি একটুখানি দ্বিতীয়বার স্নান করিয়ে দিই বাবাকে। তো এই যে মায়ের হাতে হাত রাখ মানে লাগাচ্ছি, এই যে মা আবার দই না মানে দিতে গিয়ে ভোলানাথের গায়ে নাগ দেবতাই উল্টে যাচ্ছিলো। তাই আমি বললাম আরে আরে দেখো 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 নাগ দেবতাকে ঠিক করে রাখো। তারপরে এই যে নন্দীকে সবাইকে একেবারে দই টই মাখিয়ে দিল, একেবারে স্নান টান করিয়ে দিল। একে মানে এই শিবরাত্রিতেই তো ভালোভাবে স্নান টান করানো হয়, মা একেবারে ভালোভাবে স্নান করাচ্ছে। আমি বললাম আমার মালাটা দিও কিন্তু, মা বলছে হ্যাঁ হ্যাঁ দেবো পরে। এই যে মা এবার সব স্নান টান করবে, ঘি টি সব মা ঘিটাকে গলিয়ে নিল। আমি এতটাই কেলানে আর কি কিছু বলার নেই, ভগবানও দেখে নিল, দেখে নিল কি ভগবান জানি। তো যাই হোক, তো এবার দেখুন মা এই ঘি টি দিচ্ছে, দিয়ে এবার বেশ স্নান টান করাচ্ছে। আমি এরকম পাশে দাঁড়িয়ে আছি, বাচ্চা ততক্ষণে মানে বাপির কাছে চলে গেছে, নাহলেও আমাকে থাকতে দেবে না এখানে। তো যাই হোক, এবার এই যে ঘি মধু দিয়ে বাবা নন্দী সব স্নান হচ্ছে, নাগ দেবতা। তো এবার মা স্নান করাবে বাবাকে, তারপর ফুল টুল দেবে। এবার মায়ের ফুলটাও দেবে, আবার আমার ফুলটাও মা বলেছে পরে ঠিক দিয়ে দেবে। এবার এই স্নান করানো চললো, এবার হয়ে গেছে। এই যে মা এবার সাজাচ্ছে সাজাচ্ছে এরকম একের পর এক যা যা দেওয়ার, আপনারাও জানেন, এই সব দিচ্ছে, দিয়ে একেবারে বাবাকে সাজিয়ে দিচ্ছে। এই আমাদের শিবরাত্রি এইভাবেই কাটলো। আমার পুজো শেষ। এই শেষে একটা বেল ছিল, ওটা মায়ের সাথে আমি দিয়ে দিয়েছিলাম। এই যে একটাই বেল, আমি চলো আমি তোমার সাথে দিয়ে দিই। তো আমার শিবরাত্রির পুজো এখানেই শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Bye, tata.